হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আসামের ছোট্ট একটি জায়গা থেকে আমি পুনম আর আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন সময় হচ্ছে সকাল 6টা। দেখো, সকালে গোবর ছিটা দিয়ে দিলাম, আর গোবর ছিটা দিয়ে হাত পা ধুয়ে তারপর এখন ঘরটা ভালোভাবে ঝাড়ু দিয়ে দিচ্ছি। এখন পর্যন্ত যে যে আমার ভিডিওতে আছো, প্লিজ তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো তো একটা কমেন্ট করে দিও, কারণ আমার খুব ইচ্ছে করছে কে কোথা থেকে আমার ভিডিও দেখছে তা জানার। প্লিজ একটা কমেন্ট করে দিও। আর হ্যাঁ, তোমাদের বলা হয়নি, আজকে হচ্ছে বুধবার। দেখি যদি পারি, মানে যদি সময় মতো এডিট করতে পারি তবে আজকে ভিডিওটা পাবে, আর যদি এডিট করতে না পারি তবে কালকে পাবে, মানে বৃহস্পতিবারে পাবে। তো দেখো ওদিকে আমার ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আমি এডিট করার সময় একজনের সামনে খড়ি কাটছিল, তো তার কারণে হয়তো তোমরা একটা শব্দ শুনতে পারবে। তো যাই হোক, দেখো ওদিকে এখন গ্যাসটা ভালোভাবে মুছে নিয়েছি। এই তো ডাইনিং টেবিল গ্যাসটা, গ্যাসে রান্না করা হয় না, তবুও গ্যাসটা আমি প্রতিদিনই মুছি, কারণ কি ঘর দুয়ার ঝাড়ু দেওয়া হয়, তার কারণে অনেক ধুলোবালুই পড়ে আর কি। তো তার কারণে গ্যাসটা আমি প্রতিদিন এইভাবেই মুছি। তো এদিকে দেখো আমি বাসনটা বের করে নিয়েছি, ঘরের সকরা বাসন। তো এখন হচ্ছে উনুনটা মুছে নেব। গতকালকে ডাল করেছিলাম, তার কারণে উনুনটা পড়েছিল, দেখতে খুব বাজে লাগছিল, তো তার কারণে এখন উনুনটা মুছে নিব। আর এদিকে দেখো খড়িগুলো ঠিক করে নিচ্ছি, কারণ এলোমেলো হয়ে আছে, রাত্রিবেলা রান্না করেছিলাম তো তার কারণে এলোমেলো হয়ে আছে। তো এইভাবে রেখে শুয়েছিলাম রাত্রে। তো এখন খড়িগুলো ঠিক করে এই তো উনুনটা মুছে নিব। তো তার আগে দেখো এদিকে চুলা ভর্তি ছাই হয়ে গেছে, তো ছাই বের মানে তুলে নিয়েছি। তো এখন উনুনটা মুছে নিব। তো এদিকে ঋতিকার পাপা, ঋতিকা এখন পর্যন্ত ঘুমাচ্ছে, এখন পর্যন্ত উঠেইনি। তো এদিকে আমি কাজ বাজ করে, বাসি কাজ বাজ করে তারপর ওদেরকে ডাকবো।
মাটির ঘর লেপা মোছা থাকলে দেখতে কিন্তু খুব ভালো লাগে, তাই না? তো এই তো কয়েকদিন আগে আমি আমাদের দুয়ারের সামনের দিকটা উঠোনটা লেপেছিলাম, তো দুদিন দেখতে না খুব ভালো লাগছিল। এখন আবার লেপা উঠে গেছে, এখন আবার কেমন জানি লাগে। দেখি আবারও গোবর আনবো, গোবর এনে তারপর আবারও লেপবো। আমার তো খুব ভালো লাগে লেপা মোছা করতেও ভালো লাগে, লেপা মোছা থাকলে দেখতেও খুব ভালো লাগে, মন খুব শান্তি থাকে। যাই হোক, এদিকে তো উনুনটা লেপা হয়ে গেছে। দেখো এদিকে ঘরটাও মুছে নিচ্ছি। এই তো বাইরে বালতিতে জল আছে, তো এই তো কাপড় ভিজিয়ে ভিজিয়ে ঘরটা মুছে নিচ্ছি। আর দেখো যতটুকু পর্যন্ত পাকা মানে বারান্দাটায়, তো ততটুকু পর্যন্ত পাকাও মুছে নিচ্ছি। তো ঘর দুয়ার ঝাড়ু মারাও হয়ে গেছে, মুছাও হয়ে গেছে, দেখো উনুনটাও লেপা হয়ে গেছে, দেখতে কিন্তু ভালোই লাগছে, তাই না? তো ওইদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ ঋতিকা বাবা তো আবার কাজে ভাত নেবে। তো ওইদিকে দেখো ভাতটা বসিয়ে এদিকে দেখো দাঁত ব্রাশও করছি। তো এই তো মুখটা ধুয়ে নেব। বাবাকে চা দিয়ে দিয়েছি, চা একবার বানিয়ে নিয়েছি, লাল চা করেছিলাম। তো ঋতিকা বাবা উঠুক, উঠলে আবার দুধ চা করব। তো এই তো মুখটা ধুয়ে নিচ্ছি। আর হচ্ছে এদিকে দেখো গামলা বাসন, তো গামলা বাসনের মধ্যে শুধু টিফিন বাটিটা ধোবো, কারণ ঋতিকা পাপা তো ভাত নেবে, তো টিফিন বাটিটা ধোবো, এখন পুরো বাসনটা ধোবো না। তো দেখো ওদিকে বাসন নিয়ে চললাম নদীর পার। এই তো দেখো টিফিন বাটি, ভাতের বাটি, তরকারি বাটি আর চার গ্লাস দুইটা। তো এই কয়েকটা বাসন এখন ধুয়ে নেব। একজন দিদিভাই বলল যে আমাদের নদীটা নাকি খুব ভালো লাগে। Thank you so much দিদিভাই। এই নদীটা থাকাতে যেন আমরা খুব সুন্দরভাবে খুব সহজে কাজকর্ম করতে পারি, যত ইচ্ছে কাপড় ধুতে পারি, যত ইচ্ছে বাসন ধুতে পারি, মনের মতো জল দিয়ে স্নান করতে পারি। আমার শ্বশুরবাড়িতে জলের অনেক কষ্ট, কুয়া থেকে জল উঠিয়ে তারপর কাজকর্ম করতে হয়, একদম মেপে ঝুঁকে জল খরচ করতে হয়। তো এইখানে এমনটা হয় না, যত ইচ্ছে তুমি জল খরচ করো, কোনো অসুবিধা হয় না। তো দেখো এদিকে আমার বাসনটা ধোয়া হয়ে গেছে, আর এদিকে আমি মুখটাও ধুয়ে নিয়েছি। আমি ব্রাশ করেছিলাম যে তখনই মুখটা ধুয়েছি, এখন শুধু সাবান দিয়ে একটুখানি মুখটা ধুয়েছি। তোমাদেরকে একটা কথা বলতে চাই যে সব সময় সকালে যখন খালি পেটে জল খাবে তখন জলটা একটা চেয়ারে হোক বা নিচে বসে তারপরেই খাবে, কখনো দাঁড়িয়ে জল খাবে না। কারণ কি দাঁড়িয়ে জল খেলে এটা কিডনির জন্য মানে খুব ক্ষতিকারক। তো তার জন্য আর কি কোনোদিনও দাঁড়িয়ে জল খাবে না, সবসময় বসে জল খাওয়ার চেষ্টা করবে।
আজকে চার সঙ্গে এই তো মুড়ি মাখা, কোনো রকম পেঁয়াজ দেব না, শুধুই তেল আর একটু নুন দিয়ে মাখা। পেঁয়াজ দিলে সকাল সকাল ভালো লাগে না, তো পেঁয়াজ দিয়ে একমাত্র বিকেলবেলা বা সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে ভালো লাগে। তো এই তো মুড়ি মাখা হয়ে গেছে। তো ওইদিকে আমার উনুনে আর কি চাটা বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ, তোমাদের বলা হয়নি, এই তো ভাতও হয়ে গেছে। তো ঋতিকা পাপার জন্য দেখো টিফিনে ভাতটাও বেড়ে নিয়েছি, যাতে তাড়াতাড়ি করে আর কি ঠান্ডা হয়ে মানে যাওয়ার জন্য। তো চলো এদিকে চাটা কি হচ্ছে দেখি গিয়ে। তো এদিকে দেখো চাটা কি হচ্ছে, আগুনটাও নিভে গেছে। তো এখন আমি না চাটাতে একটুখানি জল দিয়ে দিলাম, কারণ কি না চাটা অনেক শুকিয়ে গেছে জানো। তো ঋতিকা এখনও ঘুম থেকে ওঠেনি, কিন্তু ঋতিকার পাপা উঠে গেছে, ঋতিকার পাপা ব্রাশ করছে। তো ওইদিকে আমার চাটা ছাঁকা হয়ে গেছে। ঋতিকা পাপাকে বলছিলাম যে জলদি জলদি ব্রাশটা করে এসো, কারণ চাটা আবার ঠান্ডা হয়ে যাবে। আজকে সকালের টিফিন দেখো চা আর হচ্ছে তেল দিয়ে মুড়ি মাখা। তো দেখো ওদিকে ঋতিকা বাবা চলে এসেছে মুখ ধুয়ে। তো আমরা এক গামলাতে মুড়ি নিয়ে নিয়েছি, তো দুজনে এভাবে বসে বসে খেয়ে নিচ্ছি। মনা এখনও ঘুমাচ্ছে, তো মনাকে একটু চাটা খেয়ে তারপর মনাকে ডাকবো। ঋতিকা বাবা চা খাওয়া হয়ে গেছে। দেখো ওদিকে ঋতিকা বাবা ডিউটি চলে যাচ্ছে, মানে কাজে আর কি। তো দেখো হাতে ভাত নিয়েছে, ভাত নিয়ে যায় কাজে।
তো বন্ধুরা এদিকে দেখো মনা ঘুম থেকে উঠে পড়েছে। মনাকে মুখটা ভালোভাবে ধুইয়ে দিলাম, আর মনা এখন বসে বসে খাচ্ছে বিস্কিট আর অল্প একটু, অল্প একটু মুড়ি। এই তো আমরা খেয়েছিলাম, অল্প একটু মুড়ি ছিল। তো এই তো মনা খাচ্ছে, আর এই তো মনার ফেভারিট বিস্কিট খাচ্ছে। তো এই তো শেষ আজকে বিস্কিট। তো মনা খেয়ে নিলে তারপর মনাকে টিউশন দিয়ে আসবো। আর আছে আমার এই তো বাসন ধোয়া, মনাকে টিউশন দিয়ে আসার পর তারপরে বাসন ধোবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
মনাকে টিউশন দিয়ে আসলাম। টিউশন দিয়ে আসার পর এই তো এক গামলা বাসন নদীতে ভালোভাবে ধুয়ে আনলাম। তো আবারও দেখো কুয়া থেকে এক বালতি জল এনে ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো উনুনটা জ্বালিয়ে নিচ্ছি, কারণ মনা সকালে বিস্কিট খেয়ে গিয়েছে। তো আসার পর, টিউশন থেকে আসার পর আর কি ভাত খাবে। তো তরকারি নাই, তো তাই আর কি তাড়াতাড়ি করে তরকারিটা রান্না করে নিচ্ছি। আর এখন পর্যন্ত বিছানা ওঠানো হয়নি, এই তো তরকারিটা বসিয়ে তারপর বিছানাটা উঠাবো। তো এদিকে দেখো সয়াবিন আলু রান্না করছি, একদমই হালকা পাতলাভাবে, কোনো রকম মানে বেশি মশলা দেব না, পেঁয়াজ রসুন কিছুই দেব না, শুধু পাঁচ ফোড়ন সম্বাস দিয়েছি, এই তো হলুদ নুন জিরে গুঁড়ো, তো এটা দিয়ে রান্নাটা করে নেব।
রান্নাটা বসিয়ে চলে আসলাম বড় করে। দেখো ওদিকে বিছানাটা উঠিয়ে নিচ্ছি। তো এই তো এদিকে বিছানাটা ওঠানো হয়ে যাবে, এদিকে রান্নাটা হয়ে যাবে। বিছানা ওঠাতে ওঠাতেই টিউশন থেকে ফোন আসলো, মানে ঋতিকা টিউশন থেকে। তো ঋতিকাকে টিউশন থেকে নিয়ে আসলাম। ঋতিকা এখন দুয়ারে মুখটায় বসে আছে, ওর ড্রেস খুলে দিয়েছি, ও দেখো দুয়ারের মুখটায় বসে আছে। আর এদিকে দেখো আমি বালিশগুলো একটু রোদ দিয়ে দিচ্ছি, কারণ কয়েকদিন ধরে ঋতিকা পাপা বলছে যে ঋতিকা পাপা ঘাড়ে খুব ব্যথা করছে, তো তার কারণে এদিকে বালিশগুলো রোদে দিচ্ছি। তো চলো দেখি এদিকে তরকারিটা কি হচ্ছে। একদম হালকা পাতলা ঝোল করেছি, তরকারিটা হয়ে গেছে। তো এখন ঋতিকাকে ভাত দিয়ে দেব।
তো বন্ধুরা আমাদের স্নান টান হয়ে গেছে, ঋতিকারও স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে। আর এদিকে দেখো হাওয়াই মিঠাই, তো হাওয়াই মিঠাই আসলো, একটা দাম 10 টাকা, তো নিয়ে নিলাম। ঋতিকা বাবার কাছ থেকে চলে আসলো। দেখতে পারলে যে সকালবেলা সয়াবিন করেছিলাম একদম বয়েলের মতো। এখন জানি না ঋতিকা বাবা কি দিয়ে খাবে বা কি রান্না করি, বা তো ঋতিকা বাবা দেখি ভাত খেয়েছে কিনা। না খাইনি, যেমনটা নিয়ে গেল তো তেমনটাই আর কি ফিরিয়ে আনলো। তো হয়ে যাবে, ঋতিকা বাবা খেয়ে নেবে, আমরা সয়াবিনের সিদ্ধ, সয়াবিন আলু সিদ্ধ খেয়ে নেবো। মনা দাঁড়া এখন, দাঁড়াও দাঁড়াও। তো চলো বন্ধুরা, আসছি আমরা পরে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সময় হচ্ছে বিকেল 3:30। আর আমরা ভাত টাত খাওয়ার পর একটুখানি এদিক ওদিক মানে বসে টসে আর কি সময়টা কাটাচ্ছিলাম। তারপর দেখো হঠাৎ করে আমার মাথায় কি আসলো যে ঋতিকা চুলগুলো কেটে দিই। তো তোমাদের বলেছিলাম যে কাটবো কি কাটবো না, কেউ কেউ বলেছিলে যে হ্যাঁ কেটে দাও, কেউ বলেছিলে যে না কেটো না, ভালো লাগে। তো আমি ভাবলাম যে না সেলুনে কাটবো, 100-150 টাকা নিয়ে নেবে, তো আমি একটুখানি কাটবো, সেটা ঘরেই কেটে নিই। তো দেখো ঋতিকার চুলটা অনেক লম্বা হয়েছে জানো, লম্বা হয়েছে, পিঠ পর্যন্ত চলে এসেছে। তো দেখো আমি একটুখানি কেটে দিয়েছি। তো কেটে দেখো এখন আবার সুন্দর করে রবার দিয়ে সুন্দর করে বেঁধে দিচ্ছি। তো তোমরা বলো যে ঋতিকাকে কেমন লাগছে, মানে পেছন দিকে চুলটা। তো দাঁড়াও, সামনের দিকেও কেটেছি আমি, দাঁড়াও চুলটা ভালোভাবে বেঁধে নিই, তারপর তোমাদেরকে দেখাবো। তো তোমরা কিন্তু প্লিজ আমাকে বলো যে কেমন লাগছে ঋতিকাকে, ভালো লাগছে না খারাপ লাগছে।
তো বন্ধুরা দেখো এই তো ঋতিকার চুলটা কেটে দিলাম, তো কেমন লাগছে এই যে দেখো, এই সামনের দিকটা একটুখানি এইভাবে কেটে দিয়েছি, যেহেতু ঋতিকা চুলটা একটুখানি কার্লি আছে, দেখো এই সাইডটা উঠে আছে, এই দেখো এই সাইডটা উঠে আছে, তো বেশি মেলাতে গেলে একদমই ছোট হয়ে যাবে। দেখো এখন কেমন লাগছে ঋতিকাকে। পাপা দাঁড়াও, <laughs> পিছন দিকটা দেখি পাপা, ঘুরো। তা দেখো পিছন দিকটা দেখো একদমই মানে চুলটা সুন্দরভাবে আর কি বাঁধা যায় এরকম কেটেছি, একটুখানি কেটেছি। আর বাবা দেখি সামনের দিকটা কেটেছি, তো কেমন লাগছে? তারপর পোজ দাও, কিছু একটা পোজ দাও। ও তো সেটা বলো আমাকে কমেন্ট করে যে ভালো লাগছে না খারাপ লাগছে। ঋতিকা কেমন লাগছে বন্ধুরা আমাকে বলো, আমাকে
আমাদের।
ঠিক লাগছে কিনা আমাকে বলো কিন্তু। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলো tata, bye bye, Tata.
tata.